হাসপাতালের বেডে বসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল দুই ছাত্রী। বৃহস্পতিবার বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে অসুস্থ ওই দুই ছাত্রীর পরীক্ষার ব্যবস্থা করা হয় বলে খবর। সূত্রের খবর, মালিয়াড়া রাজনারায়ণ হাই স্কুলের ছাত্রী রিম্পা মণ্ডল বুধবার অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অন্যদিকে এদিন বড়জোড়া হাই স্কুলের ছাত্রী আখি দত্ত ঘুটগোড়িয়া হাই স্কুল পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়লে তাকেও বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে আনা হয়। এদিন ওই দুই পরীক্ষার্থী হাসপাতালের বেডে বসেই পরীক্ষা দেয় বলে জানা গেছে। বড়জোড়া হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বামদেব মুখোপাধ্যায় এ প্রসঙ্গে বলেন,
গতকাল বড়জোড়া থানা থেকে একটি মেল পাই, তার থেকে জানতে পারি যে মালিয়াড়া হাই স্কুলের, মালিয়াড়া রাজনারায়ণ হাই স্কুলের একটি ছাত্রী বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে। তো তার পরীক্ষা নেওয়ার ব্যাপারে বড়জোড়া থানার সঙ্গে এবং আমাদের অফিসার ইনচার্জ অর্থাৎ এসআইএফ স্কুলস বড়জোড়া সার্কেল, তার সঙ্গে আলোচনা করে আমরা ওর পরীক্ষা বড়জোড়া হসপিটালেই দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এখান থেকে আমরা পুলিশ এসকর্ট করে প্রশ্নপত্র নিয়ে যাই। আবার পরীক্ষা শেষ হওয়ার পর পুলিশ এসকর্ট করে খাতা নিয়ে আসা হয়েছে।
কোন স্কুল থেকে?
মালিয়াড়া হাই স্কুলের, মালিয়াড়া রাজনারায়ণ হাই স্কুলের ছাত্রী।
সিট কোথায় পড়েছিল?
বড়জোড়া হাই স্কুলে সিট পড়েছিল। আর পরবর্তীকালে আমাদের স্কুলে অর্থাৎ বড়জোড়া হাই স্কুলের একটি ছাত্রী আজকে পরীক্ষা চলতে চলতে অসুস্থ হয়ে পড়েছিল ঘুটগুড়িয়া পরীক্ষা সেন্টারে। ওখান থেকে ওকে ঘুটগুড়িয়া স্কুল থেকে থানা এসকর্ট করে এনেছিল বড়জোড়া হসপিটালে। ওখান থেকেও পরীক্ষা দিয়েছে। ওখান থেকে পরীক্ষা দেওয়ার পর যথারীতি নিয়ম মেনে থানার গাড়িতে এসকর্ট করে প্রশ্নপত্র, উত্তরপত্র ঘুটগোড়িয়া স্কুলে নিয়ে চলে যাওয়া হয়েছে।
ছাত্রীদের নাম?
মালিয়াড়া স্কুলের যে ছাত্রীটি পরীক্ষা দিয়েছে, আগের থেকে ভর্তি ছিল, তার নাম হচ্ছে রিম্পা মণ্ডল। আর বড়জোড়া হাই স্কুলের যে ছাত্রী আজকে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তার নাম হচ্ছে আঁখি দত্ত।
কী সাবজেক্ট ছিল?
মালিয়াড়া স্কুলের মেয়েটির আজকে জিওগ্রাফি পরীক্ষা ছিল এবং বড়জোড়া হাই স্কুলের যে ছাত্রী তার আজকে সিএসটিএক্স পরীক্ষা ছিল।
আপনার নাম?
Bamdev Mukhopadhyay, teacher in charge, Barjora উচ্চ বিদ্যালয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.